শান্তিপুর থেকেই একটা আশার আলো দেখা গিয়েছিল এবং বেশ কয়েকটা এগিয়েও ছিল এবারেও কি লোকসভা রাজ্যের মধ্যে অন্যতম মুখ মনে হচ্ছে ঝড় লোকসভা নির্বাচনে আমরা যেভাবে বিজেপি এবং তৃণমূল বিরোধী শক্তির কে একাটা করতে চাইছি সেই একাট্টা করতে পারলে অবশ্যই আমরা উভয় অপশক্তিকে পরাস্ত করতে পারি আপনার কংগ্রেসের সঙ্গে বা আমাদের আসন কি কীভাবে আমি তো বললাম কিন্তু বলবার সময় আসন সমঝোতা কংগ্রেসের সঙ্গে প্রায় হয়ে এসছে একটু দু একটা ক্ষেত্রে টুকটাক কথা আছে সেটা নিষ্পত্তি আমাদের করতে হবে আমাদের নিজেদের মধ্যেও যা আছে তারও নিষ্পত্তি করতে হবে এবং তারপর আজ হচ্ছে দুই তারিখ তিন চার পাঁচ তারিখের মধ্যে দেখি আমরা ঘোষণা করি সার্বিকভাবে কি সমঝোতা হচ্ছে সর্বত্র সার্বিকভাবে কি হচ্ছে না পাঁচ তারিখে বুঝতে পারবে কি ফল আশা করছেন ফল আশা আমরা করতে পারবো ক্ষেত্রে প্রার্থী যে প্রার্থী আগে যে সুফল সেটা কি এবারে মনে হচ্ছে যে যেটা আপনাদের অ্যাডভান্টেজ হতে পারে নিশ্চয়ই নিশ্চয়ই আর এই যে মতুয়া সম্প্রদায়কে নিয়ে একবার টানা হেঁচটা হচ্ছে এই ব্যাপারে কি বলবেন টানা হেঁচটা করছেই না কেন টানা হাসটা একটা গোষ্ঠী তার সঙ্গে কেন ঝামেলা করবেন আমরা তো ঝামেলা করি না সিএ নিয়ে কী বলবেন বললাম তো সিএ নিয়ে তো বললাম সিএ মানে দু হাজার উনিশে পাশ হয় লোকসভায় দু হাজার উনিশে পাশ হলে পর বছরের মধ্যেই রুলস রেগুলেশন করা উচিত ছিল তাহলে দাঁড়াই কি তাহলে একুশের মধ্যে হয়ে যেত তা না করে চব্বিশে নির্বাচনের আগে তেইশ সালেতে শেষ দিকে ওরা ঘোষণা করলো মানে রুলস রেগুলেশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে রুলস রেগুলেশন ঘোষণা তো আগেই করতে পারতো নির্বাচনে ঘোষণা করলো কেন কোর্টের আগে মানুষকে ভয় দেখানোর জন্য মানুষকে ভয় দেখানোর জন্য মানুষ যাতে ভয় না পায় তাই আমরা বলছি বর্তমানে যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন তিনি বারবারই বলছেন উনি পদত্যাগ করবেন তো অনেকদিনই হয়ে গেল তোমার অজুহাত দিচ্ছে কি বলবেন আপনি আমি যে কথাটা বললাম তৃণমূল আর বিজেপির তাদের ঘর ওয়াপসি খুব সহজেই হতে পারে বিজেপি সম্পর্কে তৃণমূল বলে যে ওরা একটা একটা ওয়াশিং মেশিন ওরা একটা ওয়াশিং মেশিন আচ্ছা যে নাকি বিজেপি থেকে তৃণমূলে আসলে আসছে সে কি সে কী তাকে কি বলা হবে ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছে তো তৃণমূলের ওয়াশিং মেশিনে সেটা জানতে চাই একে অপরের পরিপূরক বলে মনে করছে হ্যাঁ তাই তো ওরা সবসময় একে অপরের পরিপূরক ইলেকট্রন ইলেকট্রনিক কী বলবো ইলেকট্রাল বন্ড নেওয়ার ফলে এই তো কাল থেকে জীবনদায়ী সমস্ত ওষুধের দাম বাড়লো কারণ ওষুধ কোম্পানি একেবারে গাদা গাদা টাকা দিয়েছে চুক্তি করা আছে একটু পরে করবে এক্ষুনি করবে না সময় নাও সময় নিয়েছে তারপর বাড়িয়েছে সব ক্ষেত্রেই এরকমই হচ্ছে সব জিনিসের দাম বাড়বে আর ইলেকট্রাল বন্ডে বিজেপি হাজার হাজার কোটি টাকা কিন্তু দ্বিতীয় হয়েছে তৃণমূল তো দ্বিতীয় না কংগ্রেস তৃতীয় না পরে দেখা গিয়েছে কংগ্রেস দ্বিতীয় তৃণমূল তৃতীয় সেটা আমি জানি না আমি যা দেখেছি তাতে প্রথমবার বেরিয়েছিল বিজেপির ক্ষেত্রে বলা হচ্ছে যেটা এটা হচ্ছে অলোকেশবাবু দাঁড়িয়ে নাকি গতবার যে বামের ভোট বামে নামে গিয়েছিল সেটা নাকি এবার থাকবে তার ফলে তাদের মার্জিন কমবে অর্থাৎ বিজেপির নাকি জয়ের মার্জিন কমবে কি বলবেন আমি বলছি আমাদের ভোটাররা যেভাবে বুঝতে না পেরে অত্যাচারিত হয়ে তৃণমূল থেকে মুক্তি পাওয়ার জন্য বিজেপিকে ভোট দিয়েছিল তারা সেই ভুল আর ভোট দেবে তার মানে এবারে তারা সিপিএম এর সাথে থাকবে যে তৃণমূল যে তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী ভোটিং করবে ঠিক আছে ঠিক আছে থ্যাংক ইউ